বন্ধুরা, ZR Technology র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা নতুন আরেকটি ভিডিও নিয়ে এসেছি, যেখানে আমরা দেখাবো প্রিলিমিনারি মাস্টার্স ভর্তি দুই হাজার চব্বিশের প্রথম মেধা তালিকার রেজাল্ট প্রকাশটির যে বিজ্ঞপ্তিটি রয়েছে সেটি আমরা আজকে দেখব এবং কি কি করণীয় রয়েছে এবং সেটি থেকে আপনাকে যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাকে অবশ্যই জানতে হবে সেগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। সো বন্ধুরা, আপনারা জানেন যে ন্যাশনাল ইউনিভার্সিটির আন্ডারে মাস্টার্সের প্রিলিমিনারি আবেদনটি হয়েছে। তো আমরা এখন দেখব মাস্টার্সের যে প্রিলিমিনারি যে আবেদনটির প্রেক্ষিতে যে রেজাল্টের যে বিজ্ঞপ্তিটি হয়েছে সেটা আমরা দেখব। সো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওর আপডেটগুলো পেতে পারেন। আপনি আমার চ্যানেলে বিভিন্ন ধরনের সরকারি প্রজেক্টের আবেদন এবং বিভিন্ন ধরনের ফ্রিল্যান্সিং করে কিভাবে টাকা ইনকাম করবেন এবং বিভিন্ন ধরনের ভর্তির আবেদনগুলো কিভাবে করবেন, টাকা কিভাবে জমা দিবেন সেই সম্পর্কিত ভিডিওগুলো এখানে রয়েছে। তো চলুন তাহলে বিজ্ঞপ্তিটি দেখে নেই। শুরুতে আমি একটা ক্রোম ব্রাউজারে একটা ট্যাবে চলে যাচ্ছি, এখানে ন্যাশনাল ইউনিভার্সিটি অথবা এনইউ অ্যাডমিশন লিখবো। তারপর আমরা যেহেতু মাস্টার্স এর প্রিলিমিনারি, সেক্ষেত্রে আমরা এখানে মাস্টার্স ক্লিক করব। তারপর এখানে দেখেন আর নয় তারিখ একটি বিজ্ঞপ্তি হয়েছে, দেখেন regarding merit list, merit list মানে মেধা তালিকার যে প্রাইমারি লিস্ট রয়েছে সেটা সম্পর্কে। আমরা একটু বিজ্ঞপ্তিটি দেখে নেই। দেখতে পাচ্ছেন এটি ছয় তারিখ পাবলিশড হয়েছে। ডিগ্রি প্রিলিমিনারি তো মাস্টার ভর্তি মেধা তালিকা প্রকাশ ও কলেজ কর্তৃক চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন জরুরি বিজ্ঞপ্তি। আর দেখেন জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত কলেজ সমূহের মধ্যে দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষে প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে মেধা তালিকাটি তেরো জুন দুই হাজার চব্বিশ তারিখে প্রকাশ করা হবে। অর্থাৎ তেরো তারিখে আপনাদের এই চূড়ান্ত মেধা তালিকাটি প্রকাশ করা হবে। এখন আপনি সেই মেধা তালিকায় সিলেক্টেড হয়েছেন কিনা সেটি আপনি কিভাবে জানবেন, সেটা জানার জন্য উক্ত ফলাফল জানার জন্য আপনার যে মোবাইলে এস এম এস রয়েছে, এস এম এস অপশনে গিয়ে এনইউ লিখবেন, এনইউ লিখে স্পেস দিবেন, স্পেস লিখে এটিএমপি লিখবেন, স্পেস রোল নাম্বার। আপনি যে আবেদন করেছেন আবেদনের সময় আপনার একটি রোল নাম্বার রয়েছে, সেই রোল নাম্বারটি টাইপ করে ওয়ান সিক্স ট্রিপল থ্রি নাম্বারে সেন্ড করতে হবে। এর মাধ্যমে একই দিন বিকাল চারটা থেকে এবং ভর্তি বিষয়ক ওয়েবসাইট, আপনার যে ভর্তির যে নিয়ম কানুন সেগুলো আপনি ওয়েবসাইটে রাত নয়টা থেকে দেখতে পারবেন। সো উল্লেখ্য এখানে কিছু বিষয় গুরুত্বপূর্ণ যে আপনার জানতেই হবে অবশ্যই, সেটা হচ্ছে যে একুশ বাইশ শিক্ষাবর্ষে প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত ভর্তি প্রোগ্রামে মেধা তালিকায় স্থানকৃত ভর্তিচ্ছুক কোনো শিক্ষার্থী অন্য কোনো শিক্ষা কার্যক্রমে, অর্থাৎ আপনি যদি অন্য কোনো শিক্ষা কার্যক্রম বা অন্য কোনো কোর্সে বর্তমানে অধ্যয়নরত থাকেন তাহলে অবশ্যই আপনাকে সাতাইশ জুন তারিখের মধ্যে আপনার ওই শিক্ষাটি বাতিল করতে হবে, অনলাইনে চূড়ান্ত বাতিল করতে হবে এবং অনলাইনে আপনার ভর্তি ফর্মটি চূড়ান্ত করতে হবে। অন্যথায় আপনার দ্বৈত ভর্তির কারণে ওই শিক্ষার্থী, যেই শিক্ষার্থীর অন্য জায়গায় যদি মাস্টার্সে বা অথবা কোনো কোর্সে যদি অ্যাপ্লাই করা থাকে বা ভর্তি ভর্তিকৃত হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার ভর্তির রেজিস্ট্রেশন বাতিল বলে গণ্য হবে। আপনি একসাথে দুইটা কোর্সে করতে পারবেন না ন্যাশনাল ইউনিভার্সিটির আন্ডারে। সো আপনাকে আগে পূর্বেরটি বাতিল করতে হবে এবং সাতাইশ জুনের মধ্যে আপনাকে আবার অনলাইনে ফর্ম ফিল আপ করে সাবমিট করতে হবে, অথবা অযথায় আপনার দুইটা বাতিল হয়ে যাবে। সো এই ভর্তি কার্যক্রম বিজ্ঞপ্তি জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রদর্শিত নির্দেশিকার মধ্যে আপনি জানতে পারবেন। দেখেন, মেধা তালিকায় স্থানকৃত শিক্ষার্থীদের অনলাইনে চূড়ান্ত ফর্ম পূরণ এর প্রিন্ট কপি সংগ্রহ। আপনি তেরো তারিখ রেজাল্ট দেওয়ার পর তেরো তারিখ থেকে সাত তারিখের মধ্যে, সাত জুলাইয়ের মধ্যে আপনাকে অবশ্যই মেধা তালিকায় যদি টিকে থাকেন আপনি, তাহলে আপনাকে চূড়ান্ত ভর্তি ফর্মটি ফিল আপ করতে হবে। আপনাকে মাস্টার্সের প্রিলিমিনারিতে এসে ওখান থেকে অ্যাপ্লিকেশনটি আপনাকে সাবমিট করতে হবে এবং আপনাকে চূড়ান্ত ফর্মটি লিঙ্ক প্রিন্ট করে আপনাকে কলেজে জমা দিতে হবে। চূড়ান্ত শিক্ষার্থীদের চূড়ান্ত ভর্তি ফর্ম রেজিস্ট্রেশন ফি বাবদ আপনাকে নতুন করে আবার ফি বাবদ আটশো পঁয়ত্রিশ টাকা হারে সংশ্লিষ্ট কলেজের যে নির্ধারিত মোবাইল ব্যাংকিং অথবা সরাসরি মাধ্যমে জমা দেওয়ার সে প্রক্রিয়াটি রয়েছে সেটি সম্পূর্ণ করতে হবে। অর্থাৎ আপনি যদি সিলেক্টেড হন প্রথম মেধা তালিকায়, তাহলে আপনাকে চূড়ান্ত আবেদন ফর্মটি ফিল আপ করতে হবে। তারপর আপনাকে তেইশ তারিখ থেকে চার তারিখের মধ্যে আপনাকে টাকাটি জমা দিতে হবে। তারপর টাকা জমা দেওয়ার পর আপনি যখনই টাকা জমা দিবেন তখন তেইশ তারিখ থেকে ছয় তারিখের মধ্যে কলেজ সেটিকে চূড়ান্ত নিশ্চয়ন করবে। এই চূড়ান্ত নিশ্চয়নটি আপনি আপনার যে লগ ইন রয়েছে আপনি এখান থেকে অ্যাপ্লিকেশন লগ ইনে ঢুকে আপনার যে রোল নাম্বারটি রয়েছে এবং পিনটি রয়েছে সেটি দিয়ে আপনি দেখতে পারবেন যে আপনার কলেজ আপনাকে চূড়ান্ত নিশ্চয়ন করেছে কিনা। যদি চূড়ান্ত নিশ্চয়ন হয়ে থাকেন তাহলে দেখবেন আপনার যে কলেজ কর্তৃক মেধা তালিকায় শিক্ষা রেজিস্ট্রেশন ফি জাতীয় অংশ হিসেবে আপনার যে অ্যাপ্লিকেশন যে পেমেন্ট স্লিপটি রয়েছে সেটি আপনি সংরক্ষণ করবেন এবং সেটি সোনালী ব্যাংকের শাখার মাধ্যমে রসিদ জমা দিয়ে আপনি সেটি সম্পূর্ণ করবেন। আপনি যদি প্রথম মেরিট লিস্টে সিলেক্টেড না হন তাহলে আপনি দ্বিতীয় মেরিট লিস্টের জন্য অপেক্ষা করবেন। আর দ্বিতীয় মেরিট লিস্টে যদি আপনি যদি না আসে সেক্ষেত্রে আপনাকে তখন রিলিজ স্লিপের জন্য আবেদন করতে হবে। সো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখালাম কিভাবে আপনি চূড়ান্ত ভর্তির যে মেধা তালিকাটি রয়েছে সেটি আপনি কিভাবে দেখবেন। পরবর্তী ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি প্রথম মেরিট লিস্ট এবং দ্বিতীয় মেরিট লিস্টে যদি না টিকে থাকেন সেক্ষেত্রে আপনি রিলিজ স্লিপে কিভাবে আবেদন করবেন সে আবেদন প্রক্রিয়াটি দেখাবো।
বন্ধুরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনটি ক্লিক করে রাখুন যাতে পরবর্তী ভিডিওর আপডেটগুলো পেতে পারেন। আমার চ্যানেলটি দেখতে পাচ্ছেন আপনার স্ক্রিনে ZR Technology, এখানে বিভিন্ন ধরনের ভিডিও কন্টেন্ট রয়েছে, কিভাবে আপনি ফ্রিল্যান্সিং করে টাকা ইনকাম করে পকেটে নিয়ে আসবেন এবং বিভিন্ন ধরনের আবেদন আপনি কিভাবে করবেন, সার্টিফিকেট সংশোধন, প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট এবং প্রিলিমিনারি ভর্তির অ্যাডমিশন, অ্যাডমিশন ফি কিভাবে জমা দিবেন, জন্ম নিবন্ধন কিভাবে সংশোধন করবেন এবং আর্থিক অনুদানের জন্য কিভাবে সাহায্য প্রার্থনা করবেন এবং কিভাবে সরকারি প্রজেক্টে আপনি আবেদন করবেন সেই সম্পর্কিত বিভিন্ন ধরনের ভিডিও আপনি আমার এই চ্যানেলে পাবেন। সো সবাইকে অনুরোধ করবো আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনটি ক্লিক করে রাখুন যাতে আপনারা খুব সহজে এই ভিডিও কন্টেন্টগুলো দেখতে পারেন এবং আপডেট পেতে পারেন।